দেখি। আমি যারে ভালোবাসি, দিবার চেয়েও সবুজ বেশি। আরে আমি যারে ভালোবাসি, টিয়ার চেয়ে সবুজ বেশি, বন্ধু রঙের বাসনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা। আরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা। আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা? রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা। আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা? আমি যারে বাসি ভালো, আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মনে দিল না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। Thank you.
অনেক তো গান হলো, এবার আমরা একটু আরেকটা ভিন্ন পরিবেশনায় যাই, যদি আপনারা অনুমতি দেন আর কি। একটা ডান্স হবে কি, নৃত্য? এই পর্যায়ে আপনাদের সামনে নৃত্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 104তম ব্যাচের শিক্ষার্থী সারা।
আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের এখানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে একজন, যার নাম, আমার গলায় যেমন গামছা আছে, তার নামের সাথে গামছা আছে, তার নাম হচ্ছে গামছা পলাশ। তিনি ইতিমধ্যে এসেছেন এবং একটু পরেই আপনাদের সামনে তার যে সঙ্গীত সেটি পরিবেশন করবেন। আপনাদের সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আহ্বান জানাচ্ছি।
ইয়ে আছে, পলাশ, পলাশ, গামছা পলাশ। কিসের পলাশ আছে?
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না। এই গো বিষম কালা ধুইলে ছাড়ে না। এই গো বিষম কালা ধুইলে ছাড়ে না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া সরমধু, কি মধু খাওয়াইলো জানি না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া সরমধু, কি মধু খাওয়াইলো জানি না। এই গো কি মধু খাওয়াইলো জানি না। এই গো কি মধু খাওয়াইলো জানি না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে
না।
হ্যালো হ্যালো, এটা বাড়ান তো, এটা হ্যালো হ্যালো হ্যালো।
গামছা বলা যায়।
হ্যালো, সময় চেয়ে নেওয়া হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট সেট করার জন্য শিল্পীর পরিবর্তন হবে তো।
আমরা 5টা মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদের ইনস্ট্রুমেন্টের জন্য আমাদের 5টা মিনিট সময় লাগবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে বসবেন। ধন্যবাদ।
চলেন, এই ভাই।